এই আপুটার নাকটা কন্ট্যুরিং করছে, এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো এই কন্ট্যুরিংটা মনে হয় অনেকে ট্রাই করছে, আমি মনে হয় লাস্ট যে আমি ট্রাই করি নাই, তার জন্য আজকে আমি সেটা ট্রাই করে দেখব আসলে এটা যে মানে এটা কতটুকু, এটা কীরকম হয় সেটাই আমি আজকে এখন তোমাদের সামনে দেখাবো। তো যাই হোক, এখন আমি যেটা নিলাম, আমি অ্যালিগালার যে কনসিলারটা ছিল সেই কনসিলারটা নিলাম, নিয়ে আমি সুন্দর করে ভি মানে একদম ইনার কর্নার, চোখের যে ইনার কর্নার ছিল সেই ইনার কর্নারের একটু ওপর থেকে আমি কিন্তু ভি শেপ করে নিয়ে নিলাম। তারপর তার মাথায় মানে নাকের যে আগাটা, সে আগায় আমি গোল একটা সার্কেল দিয়ে নিলাম দুই পাশে সুন্দর করে। আবার দেখো আমি দুইটা দাগ দিয়ে নিলাম, হয়ে গেল কত সুন্দর একটা। এইভাবে দেখো কি মানে একটা অদ্ভুত মনে হচ্ছে না, একদম অদ্ভুত নোস একটা কন্ট্যুরিং হয়ে গেল। এখন আমি এখানে হাইলাইট করার জন্য দিলাম একটু কনসিলার। তো কনসিলারটা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু যেভাবে দিয়েছিল সেই যেই সব জায়গাটুকু হাইলাইট করে সেই জায়গাটুকু দিলাম। হ্যাঁ, আর এই পাশটা আমার একটু বাঁকা ছিল কেন, কারণ আমার এখানে একটা হাড় ছিল যার জন্য এই পাশটা আমার একটু বাঁকা পড়ছে। আমি এখান দিয়ে দাগটা টানলে আমার এখান দাগটা কিন্তু বাঁকা হয়ে যায়। তো এরকম হাড় বাঁকার জন্য কিন্তু আমার জিনিসটা হয়েছে। তো যাই হোক, এখন আমি খুব সুন্দর করে এটাকে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমার এটাকে ব্লেন্ডিং করতে হবে। আর ব্লেন্ডিংটা এমন ভাবে করতে হবে যে ব্রাউন কালারটা আগে সুন্দর করে ব্লেন্ডিং করে তারপর তোমার এটা হাতের মধ্যে ব্যালেন্সটা রাখতে হবে, যে ব্রাউন এবং হোয়াইটটা যেন এক নিমিষে ব্লেন্ডিং হয়, কিন্তু দুইটা দুই রকম একটা হাঁস থাকে, এটা যেন তোমার বোঝা যায়। তারপর আমি এখন কি করলাম, বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ডিং করে ফেললাম। এখন যেটা করতে হবে সেটা একটা হাইলাইটার দিতে হবে। হাইলাইটার দিলে আমি বুঝতে পারবো যে আসলে নাকটা আমার কতটুকু ঠিক আছে। তো আমি একটু হাইলাইটার নিলাম, নিয়ে দেখো আমি হাইলাইটারটা বসিয়ে তো বসার পরে দেখলাম যে ওয়াও, আসলে সবকিছু একটা মানে এক একটা হ্যাক এক এক রকম। তো আমার আজকের এই হ্যাকটা।